তিন কিলোমিটার জায়গা আমার আইডিয়া যাইয়া তারপর এরপর স্ট্যান্ডে দিয়ে আমাকে রোগী উড়ন লাগে, এর আগে তো মরে যায়। পাকা কোনো সড়ক বা কোনো নাম শুনি নাই। যে ইলেকশন আয় তাই মাফে ডেলি তিন ফিট।
আমাদের একজন মা বোন অসুস্থ হয়, তাদের নিয়েও হাসপাতালে যাওয়ার আগেই রোগী সুস্থ হয়ে যায়, এমনভাবে আমাদের এই রাস্তাটা।
আমরা এই জায়গা স্বাধীনের পর এই রাস্তা বেরিয়ে যাচ্ছিল অল্প একটু, তারপর বড় হয়েছে যখন সরকারি হয়েছে তখন একটু এই জায়গাটায় কখান ইট দিয়েছে পচাই, হ্যাঁ গাড়ি চালাই চালাইতে শেষ। আর হেই হইতে এখন তোমায় আমরা এই কাদায় কাঁচা দিয়ে আমরা যাইতে পারি। আমাকে একটা লোক যদি এই গ্রামের অসুস্থ হয় কান্দে হরি অন্তত দুই তিন কিলোমিটার কান ধরে নেওয়া কোনো গাড়ি আইতে চায় না। তারপর আমরা এই জায়গাটায় বেড়াতেছিলাম, বেড়া দেওয়ার পর বাইশে বেড়া দিয়েছি, আমাকে নামে দরখাস্ত হয়েছে, দরখাস্ত ইউনো অফিস বলাই নিয়ে কইছে যে তোমরা বেড়া ছাড়িয়ে দাও, আমরা বেড়া ছাড়িয়ে দিছি, আমার পক্ষে কেউ কথা বলে নাই। এখন আমরা এই রাস্তাটা যে কায়দায় আপনার আমরা সুসম্মানে আসতে পারি, আমরা যে দুখানি ইট কিনে এই রাস্তা আমরা দেবো, আমার কোনো তফিক নাই। ছোট ছোট বাচ্চারা তারা স্কুলে যায়, স্কুলে যাইতে পারে না, বই সিলেট ভিজিয়ে লিয়ে কাদা ফেরিয়ে মাইকে লই যায়। আর যে আও যখন ইলেকশনের আগ যায় ইলেকশন আয় তাই মাফে ডেলি তিন ফির, সকালে দুহারে তিন ফির মাফে, যখন ইলেকশন হয়ে যায় তুমি কিডা তোমারে কেউ চেনে না।
আপনি যে বললেন যে বাঁশ দিয়ে উপরে ব্যারিকেড দিয়েছিলেন, আসলে এটা কেন দিয়েছিলেন, কেন দিয়েছিলেন একটু বিস্তারিত বলেন।
গেছিলাম এই চায়নার জন্য, এখানটা গাড়ি চলবে না, এখানটা গাড়ি সে চালাইতে আমরা দেবো না বুঝতে বেরিয়ে দিছি,
তারপরে আপনাকে কেন ইউএনও অফিসে ডেকে নেওয়া হলো?
নেসে এখানে বেড়া দিতে পারবে না, জায়গা বেড়া দিতে পারবে না, তোমার নাম মামলা হবে, তোমরা বাস উড়িয়ে লাও।
তার তারপর আর কিছু বলে নাই রাস্তা করে দিবে নাকি?
হেরা আর কিছু বলে না, রাস্তা যারা তোমার কাছে ভালো ভালো বিজ্ঞপ্তি লোক আছে তারা করবে, পাকা কোনো সড়ক বা কোনো নাম শুনি নেই। আমাকে এই রাস্তাটা যেতে হয় আমরা গ্রামবাসী সবাই চলতে ফিরতে পারি, তারপর অসুখ বসুখ হলে রুগীদের নিয়ে তাড়াতাড়ি গাড়ি ঢুকেই আমরা লই যেতে পারি, নাহলে দুই মাইল জায়গা দুই কিলোমিটার বা তিন কিলোমিটার জায়গা আমার আইডিয়া যাইয়া তারপর এরপর স্ট্যান্ডে দিয়ে আমাকে রুগী উড়ন লাগে, এর আগে তো মরে যায়। এই ঠাডা পড়ছে আটজন মানুষ গায়ে ঠাডা পড়ছে, কান ধরে নিতে নিতে দুইজন মারা গেছে, স্ট্যান্ডে নিছি কান্দে বই কান ধরে মানুষজন লই গেছে, এখনো ছয়জন বাইসে আছে, দুইজন জায়গায় শেষ। এই ফেরিতে কাঁচা দিয়ে কেমন দ্বারা একটা মানুষ কান ধরে লই যায়।
আমাদের এই রাস্তাটায় যে আজকের বিগত পঞ্চাশ বছর ধরে দুর্ভোগ, এবং মেম্বার চেয়ারম্যান যেই আসুক সেই নির্বাচনের বেলায় বলে যে রাস্তা সুন্দরভাবে করে দেব, কিন্তু এমনভাবে সুন্দর করে যাতে আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাইতেও সমস্যা হয়। এমনকি দেখা যায় সন্ধ্যাবেলা রাত্রেবেলা যদি আমাদের একজন মা বোন অসুস্থ হয়, তাদের নিয়েও হাসপাতালে যাওয়ার আগেই রোগী সুস্থ হয়ে যায়, এমনভাবে আমাদের এই রাস্তাটা। তাই আমি চাই সবাই অনুরোধ থেকে যে এই রাস্তাটার দিকে নজর রাখা এবং রাস্তাটা আমাদের কার্পেটিং করা।
আমরা
সংস্থা।
বাদল মেম্বার ছিল, মুক্ত চেয়ারম্যান ছিল এবং তারা এখানে বেড়া দিয়ে রাখছে। আর সাধারণ পাবলিক আমরা বেড়া দিয়ে রাখার পরে তারা হুমকি দিয়ে আমাকে বেড়া সরাই দিছে। সরাই দেওয়ার পরে বেড়া আমাকে বলছে যে পরবর্তীতে করে দেবো, ঠিক আছে। তারা আমাকে রাস্তাটা আর করে দেয় না, রাস্তাটা সেরকমই আছে। এবং চব্বিশ পঁচিশ সালে একটা বাজেট ছিল তেরো লাখ টাকার, বাজেটটা পরিশোধে আছে ইউনিয়ন পরিষদে আমাকে, কিন্তু বাজেটটা টাকাটা কোথায় গেছে সেটা আমরা এখন পর্যন্ত জানতেছি না আর পাইতেওছি না খুঁজে।